এখানে এনেছিল ওই প্রাইভেট কোম্পানি, হাজার হাজার টাকা লুট করে এই প্রাইভেট কোম্পানিকে ছেড়ে দিল।
দিয়ে তাদেরকে বাতিল করে দিয়েছি। সাথে সাথে বিদ্যুৎ নিগম আমরা সেটা আমাদের ফিডকো যারা চালাচ্ছিল এটা আমাদের বিদ্যুৎ নিগমের কন্ট্রোলে নিয়ে এসেছি এবং আমরা সারা রাজ্য ওই জায়গাগুলিতে আমাদের পরিষেবা কাজ শুরু হয়ে গেছে। প্রথম প্রথম অসুবিধা হতে পারে, কিন্তু উপায় ছিল না আমাদের, এবং জনগণও আমাদের সাপোর্ট করেছে। প্রশ্ন উঠতে পারে কেন দিয়েছিলাম, আপনারা না বললেও আমি বলে দিচ্ছি। দেখা গেল সার্ভে করে এই দশটা সাবডিভিশন এলাকার গ্রাহকরা যারা বিদ্যুৎ ব্যবহার করত তারা বিদ্যুতের বিল সঠিকভাবে দিত না। যখন সরকার দেখলো এরকম অবস্থা কেন, তখন বাধ্য হয়ে বেসরকারি সংস্থাতে এগ্রিমেন্ট করে দেখা যায় আমাদের সার্ভেতে এই সাবডিভিশনগুলি যারা বিদ্যুৎ ব্যবহার করত গ্রাহকরা প্রপারলি বিদ্যুৎ বিল দিত না, এই জন্যই এখানে ফ্র্যাঞ্চাইজির হাতে দেওয়া হয়েছিল। এটা হলো প্রথম মূল বক্তব্য। তো ঠিক আছে, কিন্তু তারা সঠিকভাবে পরিষেবা দিতে পারেনি। সুতরাং গভর্নমেন্ট ট্রাই করেছিল মানুষের কাছে পরিষেবা প্রদানের, এবং তাদের হাতে কিন্তু দেখা গেল তারা যে উদ্দেশ্যে আনা হয়েছিল সেই উদ্দেশ্য আমাদের গ্রাহকদের লাভ হয়নি। সেই জন্য এখন আমরা এটা দায়িত্ব নিজে নিয়ে নিচ্ছি। মোট তিনশো সত্তর জনের মতো কর্মী এবং এদের বেশিরভাগ অলমোস্ট অল, সামান্য একটা সংখ্যা ছাড়া দশ পনেরো জন হতে পারে। প্রথম প্রশ্ন হলো পাঁচ ছজন পাঁচ ছজন বাইরের লোক আছে, এটা তারা তাদের দায়িত্ব আমরা নিতে পারবো না। এবং এখানে ত্রিপুরা রাজ্যের যারা আছে ম্যাক্সিমাম নিয়ে নিয়েছি, আর সামান্য রয়েছে, এটিগুলি টেকনিক্যাল পোস্ট, ইচ্ছা করলেও আমি কিছু করতে পারবো না। এখানে যারা বিদ্যুৎ বিল সংগ্রহ করে তাদেরকে আমরা সাথে নিয়ে নেব, প্লাস অন্যান্য লাইনম্যান টাইনম্যান যারা আছে এগুলো আমরা নিয়ে নিয়েছি, প্লাস সামান্য কিছু আছে এটা টেকনিক্যাল, এটা খুবই কম, দশ পনেরো জন হতে পারে। এটা আমরা ওদেরকে সেপারেট প্রভিশন করে কিভাবে নেওয়া যায় চিন্তা ভাবনা আছে। একজনও ক্ষতিগ্রস্ত হবে না আমাদের রাজ্যে।
আমরা গেছিলাম না ভুতুরিয়া টিএনজিসির হেডকোয়ার্টারের সামনে, ওখানকার অফিসারের সাথে আমরা মিলিত হয়েছিলাম না, আমরা হাত জোর করে বলেছিলাম না এই প্রাইভেট কোম্পানিটাকে রাজ্যে ডেকে আনবেন না, এই প্রাইভেট কোম্পানিটা আমাদের রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থাকে রক্ষণাবেক্ষণ করতে পারবে না। এই প্রাইভেট সংস্থা উদ্দেশ্যই হচ্ছে মুনাফা লুণ্ঠন করা, আমাদের রাজ্যটাকে লুটে নেওয়া, আমাদের রাজ্যের বেকার যুবকদের মাথায় লাঠি মারা। কদিন আগের কথা বলুন তো, আমরা যেদিন ভুতুরিয়ার সামনে আজকে যেভাবে চেয়ার বিছিয়ে সভা করছি, এই গণ অবস্থানে কথা বলছিলাম, কেউ কেউ সেদিন আমাদের দেখে ব্যঙ্গ হেসেছিল, মুচকি হেসেছিল, এই ছেলেগুলোর কোনো কাজ নেই, তারা লাল ঝান্ডার দালাল, লাল ঝান্ডার হয়ে কথা বলে। আমরা বোধহয় আবার বামফ্রন্ট সরকারকে আনার জন্য সেদিন ডেপুটেশনে গিয়েছিলাম। আমরা সেদিন বলেছিলাম যে না, আমরা বামফ্রন্ট সরকারকে আনার জন্য ভুতুরিয়ার সামনে আসিনি। আমরা ওখানকার টিএনজিসিএল এর কর্তৃপক্ষকে, রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীকে দাবি করেছিলাম, এই কোম্পানিটাকে আমাদের রাজ্যে ডেকে আনবেন না। আজকে আমাদের কথা অক্ষরে অক্ষরে ফলেছে না? আমি আপনাদের জিজ্ঞেস করি, রাজ্য থেকে গুটিয়ে চলে যাচ্ছে কয়েক হাজার বেকার যুবক, আজকে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। এই হচ্ছে বিজেপি সরকারের নীতি।